হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজ ছিল জামাই ষষ্ঠী, আমাদের বাড়িতে আমার মায়ের জামাই আসবে, মানে আমার দিদি আরে আসবে। তাই সকাল দিয়ে তো প্রচুর তোড়জোড় চলছে আমাদের বাড়িতে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না মা এদিকে কতগুলো কাজ সেরে ফেলেছে। এখানে কাবলি ছোলা সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। ভোর ভোর উঠে মা নান করার জন্য ময়দা মাখিয়ে রেখে দিয়েছে। নানের জন্য তো ময়দা একটু আগেই মাখতে হয়। আর এইদিকে হচ্ছে যে কাবলি ছোলাটা রান্নার জন্য টমেটো কুচি আর আলু কুচিয়ে রেখে দিয়েছে। আর এদিকে এখন মশলাও মা করে দিচ্ছে, যেহেতু মাকে বেশিরভাগ কাজটা একা গোছাতে হবে আর আমি কিছু কিছু হেল্প করে দিই মাকে। এখন ফ্রিজ থেকে আমি সবজিগুলো বের করে নিয়ে যাব নিচে, কারণ একটার পর একটা কাজ গুছিয়ে রাখতে হবে, নাহলে অনেক বেলা হয়ে যাবে, তবুও রান্না কমপ্লিট হবে না। কারণ আজকের মেনুতে অনেক কিছু করবে, মা আগে দিয়েই প্ল্যান করে রেখে দিয়েছিল। মা ওইদিকে সবজি কাটছিল, তাই আমি ভাবলাম আমি কাবলি ছোলার তরকারিটা করে ফেলি, তবু মায়ের একটু কাজ এগিয়ে যাবে। তাই রান্নাটা রেডি। তারপর দেখি বাবা মটন কিনে দিয়েছে। মটনটা এখানে কম করেই নেওয়া হয়েছিল, যেহেতু বাবা আর দাদা মানে মায়ের জামাই ছাড়া আর কেউ খায় না। এখানে আমি পটলের ভিতরে পুর ঢুকাচ্ছি, কারণ আজকের মেনুতে ছিল পটলের দরমা। এই তো আমাদের বাড়ির অতিথি চলে এসেছে, আমার দিদি আর আদর্শ না। ভাবছো কি আজকে তো জামাই ষষ্ঠী, তাহলে জামাই কোথায়? এই তো আমার মায়ের জামাই। যেমন আদরকে দুষ্টুমি করে কোল্ড ড্রিঙ্কস খায়, এখন তো দেখছি মাও আদরকে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এরপর মা জামাই ষষ্ঠীর যে রিচুয়ালগুলো থাকে সেগুলোই করছিল। এখন ধান দুল্প দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে মায়ের জামাইকে। এখানে আমার আদর ভাবছিল দিদুন পাপাকে ফোঁটা দিচ্ছে, কিন্তু আমাকে কেন ফোঁটা দিচ্ছে না দিদুন? তাই মা ওর ভোলা ভালা মুখটা দেখে গলে গেল আর ভাবলো যে তাহলে ওকেও একটু প্রদীপের শিখাটা দিয়েই দিই। তারপর মা জামাইকে মিষ্টি জল খাইয়ে দেয়, কারণ আজকের দিনে তো জামাইকে মিষ্টি মুখ করাতেই হবে। মায়ের এখানে সব রিচুয়াল শেষ হয়ে গেছে, শুধু একটা মাত্র রিচুয়াল বাকি ছিল, সেটা হলো আজকে দুপুরের লাঞ্চে ছিল মুগের ডাল, পটলের দরমা, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, মাটন কষা, পায়েস, চাটনি, মিষ্টি, দই আর আম। আর ছিল স্যালাড, লেবু, আলু ভাজা, শাক ভাজা, পোস্ত, পাঁপড়। এত কিছু মা সব কিছুই নিজের হাতে বানিয়েছে। তাই মায়ের জামাই ভাবছিল এত কিছু একসাথে আমি এখন খাবো কী করে। যাই হোক, একমাত্র শখের জামাই মা তোমার জন্য বানিয়েছে, তুমি প্লিজ কষ্ট করে হলেও খেয়ে নিও। এই ছিল আজকে ষষ্ঠী স্পেশাল ছোট্ট সুন্দর একটা ব্লগ। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।